এই যে এখানে আমরা পানি দিয়ে ট্রাই করতেছি, এই যে পানি পড়তেছে তো না?
এই যে গেছে গা ওটার ভিতরে।
খালি।
হ্যাঁ, এক ডিশ পানি না ছিল, পুরো পানিটা ওই জায়গায় গেল, দেখছেন? সব সেট করা শেষ।
এখন কি করতে হবে জানো? এখন সাথে সাথে এটা ইয়ে করতে হবে। এই যে
সাথে সাথে এটা আবার বন্ধ করে দিলাম, তাই না?
ওটা অন হলে এটা বন্ধ করবে। এই যে হাওয়া ইন্দাইতে,
এই যে এখন মুখটা ছেড়ে দিছে। না না না, এটা একটু অন করে, এই যে দেখো, এই যে এটা যখন তুমি অন করবা তখন এই বাটটা ইয়া খুঁজবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওর জায়গা খুঁজবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোনো না কোনো সিস্টেম আছে একটা, এটা চুম্বকের মতো টান দিবে।
মানে এটা খুলে দিলে এই দুধগুলা পড়ে যাবো গা।
না না, এটা টাইট দেন তো। আল্লাহর রহমতে আমাদের এই মেশিনটি খুবই চমৎকারভাবে কাজ করতেছে। আর প্রত্যেকটা খামারে আমি মনে করি যে দুধ দহনের মেশিন প্রয়োজন, কারণ হাত দিয়ে দুধ দহন করা খুব কষ্টসাধ্য একটি কাজ। তাই আমরা অনলাইনে অর্ডার করছিলাম। মাশাআল্লাহ মেশিনটা আমাদের 20,000 টাকা দাম নিছে। খুব ভালো, যেটা বুঝলাম আর কি। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতে করে আপনারা নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। বিশেষ করে আমাদের কন্টেন্টগুলো একটু শিক্ষণীয়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।